রোমা মজুমদার।
বয়স বলুন।
30।
নাম বলো তোমার।
নীতিশ কুমার সিং।
বয়স?
কুমার সিং।
23।
23। পূর্ণ কর্মবন্ধন, পূর্ণ বিবাহ বন্ধন করেছে, বাবার বাড়ির তরফ থেকে জানতে হচ্ছে, তার প্রভাব হয়ে পড়ছে।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে একবার পেট বন্ধন চালানোর চেষ্টাও করা হয়েছিল। শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে। প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে। আপনার ক্রিয়া হবে, তন্ত্র চালানোর চেষ্টাও করা হয়েছে একবার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তোমাকে বলছি, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন তোমাকেও করা রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন, কোনো প্রশ্ন আছে? আগে আপনি বলুন।
হ্যাঁ, মানে আমার বরের সাথে আমার একদমই ওকে সহ্য হয় না।
আমি কি বললাম শুনেছেন?
হুম হুম।
যে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, কাটাকাটি, আপনার 2টো থেকে 3টে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে, এরকম দেখাচ্ছে।
এগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আমার থার্ড ননদ।
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন। এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
তাহলে আমি কি করে জানতে পারছি বলুন? আপনার মাঝে মধ্যে এতটাই ক্রোধ আসবে যে আপনি নিজের হাত নিজে কেটে দেবেন, বা আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতা তৈরি হতে পারে। এরকম হয়েছে কোনোদিনও? আমাকে দেখাতে হবে না, আপনি পারলে সোয়েটার পরে আসুন, কিন্তু আপনি কি হয়েছে আপনার সাথে আমার সব রেকর্ড রয়েছে আমার কাছে।
হ্যাঁ।
ঠিক বলছি কি না বলুন? হ্যাঁ, এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, যে শিবধামের সিসিটিভি ক্যামেরা সব জায়গায় লাগানো রয়েছে, ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন। শেষে আপনার ঘরই হবে না বলছে বাবা, যদি বাধা না কাটান। আর আপনার যার সাথে বিবাহ হয়েছে তারও এর আগে কিন্তু কোনো মহিলার সাথে সম্পর্ক ছিল বলছে বাবা, আর তার দ্বারা ক্ষতি করাও আছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? হ্যাঁ, তারা কি এর আগে বিয়ে হয়েছিল কোনো?
প্রথম যার সাথে, হ্যাঁ, তার আগে বিয়ে ছিল, তারপরে এখন এটা হাজব্যান্ড।
এখন এইটা হাজব্যান্ড।
হ্যাঁ, সেটার কথাই বলছি আমি।
হ্যাঁ, তার আগে বিয়ে ছিল।
হ্যাঁ, তাই ক্ষতি করা ছিল, বোঝা গেল? আর আপনার সাথেও কাটাকাটি হয়ে যাবে। বুঝতে পারছেন আমি কি বললাম? এটা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে?
বল, ও হিন্দিতে বলবে।
मेरा
हाँ बोलिए बोलिए।
मेरा ऊपर बहुत कर्जा बढ़ते जा रहा है मतलब।
तो मैंने बता दिया कि पापा के घर के तरफ से कर्म बंधन किया गया है, धन नहीं रुकेगा हाथ में, ठीक है ना।
मेरे पापा।
हाँ, तंत्र किया गया है पापा के घर के तरफ से, और विवाह बंधन भी किया गया है। आपका भी डिवोर्स का योग है और लीगल पुलिस केस में फंसने का भी योग है आपका। और वास्तु दोष और पितृदोष भी है, जहां पे रहना होता है उधर भी तंत्र मंत्र जादू टोना किया गया है। समझ में आ रहा है?
हम्म।
कहाँ से हो आप?
हावड़ा।
धाम के बारे में कैसे पता चला?
আমি বলেছি, মানে
फेसबुक देख के।
আপনি বলেছেন,
আমি আপনার ভিডিও অনেক দিন আগের থেকেই দেখতাম।
ঠিক আছে।
আপনার ভিডিও দেখতে দেখতে আমি মানে অনেক পুজো পাঠ করতাম। এখন পুজো পাঠে কিছুদিন আগে আমি এসেছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিতে, আমি আপনার ফটো নিয়ে গেছি কিন্তু বসাতে পারিনি,
পারবেন কি করে? ভূত প্রেত তন্ত্র থাকলে কি বসাতে পারবেন?
কিছু করতে পারি। কিন্তু একসময় আমি নিরামিষ, মানে সোম থেকে মঙ্গলবার আমার মাছ মাংস, মানে কি হঠাৎ করে আমরা এখন নিউ টাউনে
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। তবে বাধা না কাটালে আপনার কিন্তু 2.5 বছরের মধ্যে মৃত্যু যোগ আছে, আমি বলে দিলাম। বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। নাম বলুন, বয়স?
অনুপম দেববিরাজ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, একটা মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, নিকটাত্মীয় রক্ত সম্পর্ক দেখতে পাওয়া যাচ্ছে, আশেপাশের লোকও নিকটাত্মীয় ভালো চোখে দেখছে না। পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। কেন থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। প্রশ্ন আছে, আগে আপনি বলুন।
আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে গেছি।
আমি কি বললাম শুনেছেন? লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
জড়িয়ে।
আমার বউয়ের সাথে আর কি,
কেন?
ও চলে গেছে সব কিছু নিয়ে।
তা আমি সেটা বললাম কি না?
হুম।
সেটা বললাম কি না? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা 498A দেবে, এছাড়া লাখ টাকার দাবিও করবে এবং আপনাকে চরিত্রগত দিক থেকে বদনাম করারও চেষ্টা করা হবে বলছে বাবা।
মামলা খেয়ে বসে আছি অলরেডি।
ঠিক আছে? হ্যাঁ।
মামলা খেয়ে বসে আছি, জামিন পেয়েছি, কিন্তু তারপরে আবার সেকেন্ড টাইম আবার কেস করেছে।
আবার উকিল চিঠি আসবে বলছে বাবা।
উকিল চিঠি না, কেস করে দিয়েছে। আমি
আবার আসবে বাড়িতে। হুম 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 নন বেলেবল সেকশন দেবে বলছে বাবা। আবার আপনার জেল হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। আর এটা হচ্ছে বলছে বাবা।
নন বেলেবল সেকশন খেয়ে বসে আছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব রিজেক্ট করে দিয়েছে।
ওটাই তো আমি বলছি, ঠিক আছে? এখন আপনি কি চাইছেন আগে সেটা বলুন।
আমার এখন জামিনটা দরকার।
সেটা হচ্ছে না আপনার, হবে না, কারণ এর পিছনে আর একাধিক অন্যান্য কেসও দিয়েছে আপনাকে, শুধু একটা কেস নেই।
না, মার্ডার কেস দিয়েছে, অ্যাসিড অ্যাটাক।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো কেস রয়েছে এর মধ্যে, ঠিক আছে? অ্যাটেম্প টু মার্ডার কেস আছে, এটা বলতে বলছে বাবা, ঠিক আছে?
আছে।
হ্যাঁ, ওয়াইফের নাম বলুন।
28।
আপনার নাম বলুন।
অনুপম দে কবিরাজ।
বয়স বলুন।
34।
মা তারাকে জিজ্ঞাসা করো কি হবে এটা।
উনি কেস তুলবে না এত তাড়াতাড়ি,
আচ্ছা,
অন্য পুরুষের দিকেও দেখাচ্ছে আর তার বুদ্ধিতেই চলছে উনি।
উনি অন্য পুরুষের দিকেও এগোচ্ছে, তার বুদ্ধিতেও চলছে,
টাকা পয়সা অনেকই চাইবে,
অনেকেই চাইবে, আরও লাখ লাখ টাকার দাবি করবে, অ্যাকিউজ করবে।
সব তো নিয়ে চলে গেছে, সোনা দানা টাকা পয়সা যা ছিল সব।
আর নিজেদের আপনাদের যে
আর বলবে ওনার কোনো মহিলার সঙ্গে চক্কর আছে এইসব বলে।
আপনার কোনো বিবাহিত মহিলার সাথে সম্পর্ক আছে, সে নিয়েও আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে।
সিঙ্গুর থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
কতদূর অবধি পড়াশুনো করেছেন আপনি?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
তা আপনি গ্র্যাজুয়েট মানে শিক্ষিত। তাহলে আপনার কি মনে হয় আগে থেকে সব কিছু বলে দেওয়া যায়? তাহলে আমি বললাম কি করে? আপনার সাথে তো দেখা হয়নি আমার, কোনো টাকা পয়সা চাইনি তো, কেউ জোর করেনি তো যে আগে টাকা পয়সা তারপর গুরুদেবের সাথে কথা?
বাবার কৃপা আছে। না না।
হ্যাঁ, আরেকবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি যা যা বলছি যদি ঠিকমতো করা হয়, গ্যারেন্টি আমি এবং শিবধাম আপনার উপর কৃপা হবে, তবে অল্প সময় লাগবে, ঠিক আছে? আর অন্যথায় আপনার আবার জেল হতে পারে, জীবন কিন্তু শেষ হয়ে যাবে, দুর্বিষহ করে দেবে, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে হবে।
পার্বতী দাস।
বয়স বলুন।
এখন 40।
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে তন্ত্র চালানোর চেষ্টা করা হচ্ছে, ভক্তিভাব করার চেষ্টা করা হয়, কিন্তু মন অন্যদিকে চলে যায়। আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। দুটো অপারেশনের যোগ রয়েছে, আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষের পিতৃদোষ দুটোই রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে। কোনো প্রশ্ন আছে? আগে আপনি বলুন।
বলো। শারীরিক সব সময় ওনার সমস্যা হয়।
হ্যাঁ,
শারীরিক সব সময় সমস্যা হয়।
ওটা তো আমি বললাম, ওনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ঠিক আছে?
হুম।
ওভারিতেও সমস্যা তৈরি হচ্ছে, মন, হ্যাঁ, সিস্টার টিউমারের যোগ রয়েছে, অপারেশনের যোগও রয়েছে ওনার, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
ওভারিতে সমস্যা হয়েছে।
ওভারি সিনড্রোমও বলছে বাবা, ঠিক।
কিন্তু ডাক্তার বলছেন যে অপারেশন করা যাবে না, অপারেশন করলে,
অপারেশন করলে টিউব কেটে বাদ চলে যাবে ওনার,
না, অপারেশন করলে বলছেন যে ক্ষতি হয়ে যাবে।
কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে কিন্তু ওনার বিষয় বলছি আমি।
কিন্তু ডাক্তার বলছে অপারেশন করলে লিভারে ফুটো, লিভারের থৈলিতে ফুটো হয়ে যেতে পারে, ওই জন্য
কিন্তু অপারেশন না করলে তো ক্যান্সারের দিকে চলে যাবে।
আমার তো 4টে অপারেশন হয়েছে, একটা পেন্ডিসে আর 3টে সিজার হয়েছে।
বলছে যে অপারেশন করলে রিস্ক।
সি সেকশন হয়েছে আপনার, তাই তো?
হ্যাঁ, বলছে অপারেশন করলে খুব রিস্ক আছে।
তা ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হচ্ছে ওনার?
ওই পিরিয়ডের সময় ব্লিডিং,
মাসে দুবার চলে আসছে।
হ্যাঁ, ওটা প্রেতের কারণে হচ্ছে, প্রেত খারাপ কাজ করার চেষ্টা করে ওনার সাথে, বুঝতে পেরেছেন?
হেভি ব্লিডিং হচ্ছে, পেন হচ্ছে। হুম হুম।
আপনি ক্রিয়াতে ঢুকবেন, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধামতে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শিয়ালদা থেকে, আমি মৌলালি থাকি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়, প্রসাদ ভোজন করা হয়, তাই তো?
না, ভাড়া। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ ভোজন করা। হ্যাঁ। আর মুখে এইগুলো সব বেরোচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। ধামতে কৃপা।
করোনা।
দীপাঞ্জনা রায়চৌধুরী।
বয়স বলুন, নাম বলুন,
29।
শুক্লা সরকার।
বয়স বলুন।
66।
পুরো পরিবারবর্গকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, সেটা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি করছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, দুটো থেকে তিনটে অপারেশনের যোগ রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। আপনার প্রেতের ঝাপটটা লেগে ক্রিয়াও হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে। প্রেতের ঝপটটা আপনারও লাগে, ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আপনারও একটা থেকে দুটো অপারেশনের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। কোনো প্রশ্ন আছে? আগে আপনিই বলুন।
আমার ওটাই প্রশ্ন ছিল যে সংসার জীবন ঠিক।
আমি কি বললাম শুনেছেন? আপনার হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ড আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে, মানে কাটাকাটি, বিচ্ছেদ ক্রিয়া মানে বিবাহ বিচ্ছেদ, বুঝতে পারছেন? পরবর্তীকালে আপনি লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। একজন মহিলা দেখাচ্ছে, সে মহিলার মাধ্যমেও সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে?
এটা বাবার বাড়ির থেকে না মা ওর।
কার কার মহিলা যেটা দেখাচ্ছে সে কোনো সম্পর্ক মানে কোনো নিকটাত্মীয় না, বুঝতে পেরেছেন? ওনার হাজব্যান্ডের সাথে কিছু ব্যাপার দেখাচ্ছে। হাজব্যান্ডের নাম বলুন, ধরে দেখো, নাম বলুন, বয়স বলুন।
বয়স 31। দীপাঞ্জনা রায়চৌধুরী। 29।
কাটাকাটির পূর্ণ যোগ রয়েছে।
কেন
একটা মহিলা ক্ষতি করেও রেখেছে, আর কথাবার্তাও হয়।
কথাবার্তাও হয়, ক্ষতি করে রেখেছে, ব্রেন ওয়াশও মগজ ধোলাইও করছে। আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে, আপনার বাড়ির তরফেরও দোষ ধরা হবে, এরকমও দেখাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার তো এই যে কোমরের ব্যথা খুব, হাঁটাচলা করতে পারছি না।
আপনার অপারেশনের যোগও তৈরি হতে পারে, অপারেশন করলে কিন্তু হুইল চেয়ারে ঘুরতে হবে আপনাকে।
আর আমার একটা প্রশ্ন ছিল, আমার রিশান সরকার, 7 বছর।
বয়স বলুন। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে, ও হালকা ইম্যাচিওর বেবি বলছে বাবা। বুঝতে পেরেছেন? পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে বলছে বাবা। ঠিক আছে, ডাক্তার বলবে স্পিচ থেরাপি করাতে, কিন্তু করিয়ে কোনো লাভ হবে না। চেষ্টা করবেন, কথা বলবে, তবে টাইম লাগবে। কিন্তু ক্ষতি করা ছিল, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল তার মাকে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? মানে বাচ্চা মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, এটা বলতে বলছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার বাড়ি যাদবপুর।
আমি তো নর্থ বেঙ্গল, আলিপুরদুয়ার।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি এই ইয়েতে ইউটিউবে দেখি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বাচ্চার কি প্রবলেম হচ্ছে, নাতির?
নাতি ওই যে সবই করতে পারছে, কিন্তু ঠিক মতো কথা বলতে পারছে না।
তো যেগুলো বললাম মিলছে কি না, না ভুলভাল বলছি সব?
অ্যাবনর্মালি, অ্যাবনর্মালি।
হ্যাঁ, মিলেছে মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
তাহলে আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
বাবার দয়া।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয়
হ্যাঁ,
আমি তো এক বছর ধরে আমি
শিবধাম।
কোনো টাকা পয়সা চাইনি তো কেউ? কেউ টাকা পয়সার জন্য জোর করেনি তো যে আগে টাকা তারপর ঢুকবেন তারপর কাজ?
না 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 না, আমি 1.5 বছর ধরে বাড়িতে প্রতিষ্ঠা করেছি।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলো তোমার, বয়স বলো।
শেখ নাসিরুদ্দিন, 18+।
ওর বিষয়ে বলছি, পেটে থাকাকালীন ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। ওর মাথা থেকে নাকের হাড় ব্যাকাও রয়েছে, ওর মধ্যে হালকা ইম্যাচুরিটি রয়েছে, ব্রেনে অক্সিজেন ঠিকঠাক মতো পৌঁছাতেও পারছে না, ব্লাড সার্কুলেশন হচ্ছে না, মস্তিষ্কের ডান দিকে সমস্যা তৈরি হচ্ছে, অন্য ছেলেদের মেয়েদের থেকেও পিছিয়েও চলতে পারে, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে বলছে বাবা। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে। এছাড়া চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ও চোখে দেখতে পাচ্ছে না, আজকে ১ বছর হয়ে গেছে, ডাক্তার টাক্তার সব দেখালাম।
আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
কিন্তু না, হ্যাঁ, ঠিক, একদম ঠিক।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, আমি আমার ভাইপো।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? কে হয় আপনি কি মাহান? ভাইপো। ওনার মাকে পেট বন্ধন করেছিল, মাকে পেট বন্ধন করেছিল, জিন দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, সুলেমানি তন্ত্রের প্রয়োগ রয়েছে এর পিছনে, মুসলিম ক্রিয়া, কোনো মৌলবীর মাধ্যমে ক্ষতি হয়েছে বলছে বাবা।
ভাইপো। মাকে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে। না, আচ্ছা, এতদিন। আচ্ছা
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
সে কারণে এরকম হয়ে গেছে। পরবর্তীকালে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, মাথা ব্যথাও করতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
একটা চোখে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তার দেখানো যে ডাক্তার তো প্রথমে দেখছিল।
আলোক জ্যোতিরশ্মি হারিয়ে যাচ্ছে, চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা বলছে বাবা।
হ্যাঁ, একটা একটা পুরো দেখতে পাচ্ছে না একটা চোখে, আর একটা চোখে একটু হালকা হালকা।
ব্লারি ভিশন রয়েছে আরেকটা চোখে, ঝাপসা ঝাপসা দেখতে পাবে। ঠিক বলছি আমি?
হুম হুম।
হ্যাঁ, ওটাই দেখা যাচ্ছে ঝাপসা ঝাপসা।
হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার হাজবেন্ডের জন্য আমি বলছিলাম, আমার কাজ হওয়া কাজ সব আটকে যাচ্ছে।
তো বললাম আয় উন্নতি পড়ে যাবে, ওনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল,
মানে আমি মুসলিম, আমার হাজবেন্ড বাঙালি। ঠিক আছে।
সুলেমানি তন্ত্র দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ড বাঙালি না হিন্দু? তাই তো?
হিন্দু, মানে বাঙালি বাঙালি।
বাঙালিরা, সেটা বাঙালি হতে পারে কিন্তু হিন্দু।
মানে দাস, হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ।
বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে তারাই বাঙালি।
আচ্ছা।
কোনো পাঞ্জাবি যদি এখানে এসে বাংলা ভাষায় কথা বলে সেও বাঙালি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
উনি হিন্দু, আপনি মুসলিম, ঠিক বলছি? হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছে কী করতে হবে, ধামতে কৃপা হবে, তবে বিচ্ছেদ ক্রিয়া করা আছে, আর আপনাদেরও সুলেমানি তন্ত্র করা রয়েছে কিন্তু, বলে দিলাম। ঠিক আছে?
আচ্ছা, ভগবান কে মাতা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা তো দক্ষিণারি থেকে আসছি, আমরা শুধু
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
ওই ফোনে ফোনে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
হ্যাঁ।
টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো?
না না না।
না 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 না।
বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন আপনার, বয়স।
অসীম কুমার ভুল, 61 বছর।
নাম বলুন আপনার, বয়স বলুন।
অম্লান ভুল।
সবার আগে তো আপনাকে বলছি, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পুরাতন ক্ষতি দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। এমনকি বদ্ধ পাগল হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। আপনাকে বলছি, একবার কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, যত্র ব্যয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না। আপনারও শারীরিক স্থিতি, মানসিক স্থিতি এখন খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডার কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কোনো প্রশ্ন আছে? আগে তুমি বলো,
প্রশ্ন বলতে এর থেকে মুক্তি।
মূল কি সমস্যা নিয়ে আসছো আগে সেটাই বলো।
মূল সমস্যা বলতে আমার এমনি ধরুন রাত্রে তো কোনো দিনই ঘুম হয় না, যে কাজে যাচ্ছি সে কাজেই বাধা পড়ছে, সেটা তো অবশ্যই। নেক্সট টাইম হচ্ছে স্যার টাকা পয়সাও থাকছে না, আপনি যেগুলো বলেছেন ঠিকই বলেছেন, টাকা পয়সাও থাকছে না। প্লাস হচ্ছে কোনো কাজ আমি রেখে যাচ্ছি, সেই কাজে অন্যজন আমার ক্ষতি করছে।
বিয়ে হয়েছে না হয়নি?
না, হয়নি।
বিয়ে হলেও ডিভোর্সের যোগ, তোমার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পেরেছো? কে হন আপনি? কে হন?
আমি বাবা, উনি একটু নেশা করছে।
বুঝতে পারেন কিছু?
হ্যাঁ, দিচ্ছি।
ছেলের কিছু বুঝতে পারেন? উনি নেশা ভানেও জড়াতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, নেশা ভাঙ প্রচুর করছে।
পরবর্তীকালে মেন্টাল প্রবলেম হয়ে যাবে, রিহ্যাবে রাখতে হতে পারে, এমন যোগ রয়েছে বলছে বাবা।
রিহ্যাব রিহ্যাবে জড়িয়ে থাকবে বলছে, ওটা কাটাতে হবে তো।
ওটাই বলছি আমি, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। মানে আসক্ত হয়ে যাচ্ছে নেশায়, নেশা ভানে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
আর মা বাবাকে একদম বা ভাইকে নোংরা ভাষা করে।
নোংরা ভাষার প্রয়োগও করবে। হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ভুল বিচার আছে, খারাপ চিন্তন উৎপন্ন হয়। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আর কিছু খারাপ আচরণও তৈরি হচ্ছে, যার ফলে এই সমস্যা তৈরি হচ্ছে।
মা বাবা মা বাবা ভাই কাউকে চোখে ভালো দেখতে পারে না, সবাই শত্রু।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার আর কোনো প্রশ্ন আছে?
আর আমার ওই যেটা বলেন আর্থিক স্থিতি কিছু নেই, যত আয় তত ব্যয় হয়ে যাচ্ছে, সব কাজে বাধা।
ওটা তো বলে দিলাম। বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
গলসি থেকে একটু দূরে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই যে ফেসবুকে দেখে, নিজের বাড়ি ফেসবুকে দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না না,
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হুম।